শিশু দিবসের সাংস্কৃতিক অনুষ্ঠান ও শোভাযাত্রা করল শিশু শিক্ষা মন্দির। শিশু দিবস উপলক্ষে শান্তিরবাজার শিশু শিক্ষা মন্দিরের উদ্যোগে বিদ্যালয় প্রাঙ্গণে এক সাংস্কৃতিক অনুষ্ঠান ও শোভাযাত্রার আয়োজন করা হয়। বিদ্যালয়ের কর্ণধার উৎপল পাটোয়ারির ব্যবস্থাপনায় আয়োজিত এই অনুষ্ঠানে উদ্বোধন করেন শান্তিরবাজার পুর পরিষদের ভাইস চেয়ারম্যান সত্যব্রত সাহা। সভাপতিত্ব করেন চেয়ারম্যান স্বপ্না বৈদ্য। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাউন্সিলর রাজীব চক্রবর্তী, সমাজসেবী অমর মিত্র, বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র ডক্টর রাহুল সকদার সহ অন্যান্য অতিথিবৃন্দ। অতিথিরা তাদের বক্তব্যে শিশু দিবসের গুরুত্ব তুলে ধরেন এবং শিশু শিক্ষা মন্দিরের এই উদ্যোগের প্রশংসা করেন। পরে বিদ্যালয়ে ক্ষুদ্র ছাত্রছাত্রীদের অংশগ্রহণে সাংস্কৃতিক অনুষ্ঠান ও পথসভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে স্থানীয়দের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে।
শিশু দিবস, পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মদিবস উপলক্ষে আমরা প্রতি বছরের মতো এবছরও শিশু শিক্ষা মন্দির নার্সারি স্কুলের পক্ষ থেকে কচিকাঁচা শিশুদের নিয়ে আয়োজন করেছি বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান ও পথসভা। পাশাপাশি বন্দে মাতরম জাতীয় গানটির দেড়শো বৎসর পূর্তি উপলক্ষে এই অনুষ্ঠানে আগত প্রত্যেক ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা, উপস্থিত অন্যান্য ব্যক্তিত্ব, শ্রোতা, দর্শক, প্রত্যেককে আমি আন্তরিকভাবে অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। উনিশশো তিরানব্বই সাল থেকে চলে আসা শিশু শিক্ষা মন্দির নার্সারি স্কুল দীর্ঘ পথ পেরিয়ে প্রায় চৌত্রিশ বৎসর চলছে। এই চৌত্রিশ বৎসরের মধ্যে আমরা বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে শিশুদের পুঁথিগত বিদ্যার পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানও করে থাকি। সামাজিক কাজের সঙ্গেও যুক্ত থাকে আমাদের শিশু শিক্ষা মন্দির নার্সারি স্কুল। আগামী দিনে সুযোগ পেলে আরও বড় আকারে শিশু উৎসব করার পরিকল্পনা নিয়ে আমি এগিয়ে যাচ্ছি। আপামর শান্তিবাজারবাসীর কাছে আমার বিশেষভাবে আবেদন থাকবে, আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিলে, যদি মনে প্রাণে সহযোগিতা করেন আর্থিকভাবে, শারীরিকভাবে, তাহলে মনোবল বৃদ্ধি পাবে আমার এবং আমি শান্তিবাজারের কচিকাঁচা আরও অনেক শিশুকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হব। ধন্যবাদ সবাইকে, নমস্কার।